le

এখানে একটি ভালো এবং বড় কর্মসূচি করেছেন মিছিলে যা আপনারা হেঁটেছেন তার চার গুণ লোককে আমি রাস্তায় পেয়েছি এই চোদ্দশো মিটার রাস্তা কোথাও ঢাকা ছিল না পুরো রাস্তায় লোকে লোকারণ্য ছিল আমি অন্তত এক হাজার মা বোন দিদি বেটির সঙ্গে হাত মিলিয়েছি one okay. two

सरक्षा दाखव तार कारण ममता बंदोपत आम्ही पाच ट्रिक

जुड़े घोट दी जाएगा कारा मानुष के हजार क्या मनुष्य के घेर दी जाएगा to oh.

বাংলার মুসলমানরা হলো মমতার কাছে তেজ পাতা আমি এক বছর আগে বলেছি আজকে

থেকে ছটা পাঁচ করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে আমার কাছে সব রকমের আছে তা ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের চিটিংবাজি ব্যবসা তাই আমি আপনাদের বলবো আপনাদের রাজ্যে মমতা টুপি পড়ালো পুলিশকে দিয়ে যার কথা নবান্ন চলে গেল শিবপুর লাইনে দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন মনোজ পদ

it's okay